আমাকে দিয়ে কেউ টিটকারি দিতে পারতো না আমার শরীরটা যদি ভালো হয়ে যেত তাহলে আমি অনেক খুশি হয়ে যেতাম ওই ফেরেশতা আল্লাহর হুকুমে তার শরীরে হাত গুলাই দেয় সাথে সাথে ভালো হয়ে যায় এই আশ্চর্যকর ঘটনা দেখে সে তার হয়ে যায় এবার সেই মানব মানবরূপী ফেরেশতা ওনাকে জিজ্ঞেস করে আপনার সবচাইতে প্রিয় বস্তু কি সে উত্তর দেয় আমার সবচেয়ে প্রিয় বস্তু হচ্ছে ওন সাথে সাথে উনি আল্লাহর কাছে ফরিয়াদ করলেন আল্লাহ পাক একটা গর্ভবতী ওঁট দান করলেন এই ওঁটটা ওনাকে দান করে বললেন এটার থেকে বাচ্চা হবে সে বাচ্চা থেকে বাচ্চা হবে আপনি এভাবে আপনার বিজনেস শুরু করুন অসহায় জীবন থেকে আস্তে আস্তে সচ্ছল জীবনে ফিরে আসুন এবার কুষ্ঠরূপ থেকে বিদায় নিয়ে গেল টাক মাতার কাছে এবার ওনাকে গিয়ে বললেন উনিও চাইলেন উনি হাত বুলাই দিলেন হাত বুলাই দেওয়ার সাথে সাথে মাতার মধ্যে সুন্দর বললো এবার উনাকে জিজ্ঞেস করলেন আপনার প্রিয় বস্তু কি সে উত্তর দিল আমার প্রিয় বস্তু গাবি আল্লাহর কাছে চাইলেন আল্লাহ গাবি দিয়ে দিলেন এবার উনার থেকে বিদায় নিয়ে অন্তর কাছে গেলেন ঠিক একই নিয়মে অন্দর কাছে যাওয়ার পরে অন্তর কথা জিজ্ঞেস করলো অন্তর তার কথা বলল এবার অন্তর চোখের মধ্যে হাত বুলিয়ে দিলেন আল্লাহ পাক দৃষ্টি শক্তি ফিরিয়ে দিলেন বলেন সুবহানাল্লাহ এবার জিজ্ঞেস করলেন ভাই আপনার চাওয়া কি বলে যে আমার হচ্ছে সাগল আল্লাহ পাকের কাছে দোয়া করলেন আল্লাহ ছাগল করলেন এবার উনি চলে গেলেন আল্লাহ পাক রব্বুল আলমিনের দেওয়া নেয়ামত নিয়ে সুস্থ শরীর নিয়ে ওনারা সেই চাষবাস যা যা কাজ করা করতে লাগলেন দীর্ঘ অনেক বছর পরে ওই ফেরাজ তাকে আল্লাহ আবার পাঠালেন এবার প্রথমে কুষ্ঠ কাছে এসে বললেন গরিব সেজে অভাবী সেজে বিক্ষুক সেজে বললেন ভাই আমি খুব গরিব একজন মানুষ ক্ষুধার্ত একজন মানুষ আমার বাড়ি অনেক দূরে একটু আমাকে সাহায্য করুন না যেন আমি আমার বাসায় ফিরে যেতে পারি সে বলে যে এখানে কোনো সাহায্য চলে না তখন সেই ব্যক্তি বলে আপনি না এক সময় কুষ্ঠ রোগী ছিলেন আল্লাহ আপনাকে সুস্থতা দান করেছে এক সময় আপনি না গরিব ছিলেন আল্লাহ আপনাকে ওটের পাল দান করেছে তখন সাথে সাথে সেই কথা শুনে না করে বলে না না এগুলা কোনো আল্লাহ আমাকে দেয় নাই এগুলো আমার পূর্ব পুরুষের সম্পদ যেগুলো আমি পেয়েছি এই কথা শোনার সাথে সাথে ওইখান থেকে উনি চলে গেলেন এবার গেলেন কাছে ওনার বললেন, দিলেন না বরং উল্টা নিজের দাবি করে করে কথা শেষ ফেললো এবার ওইখান থেকে উনি চলে গেলেন অন্ধের কাছে গেলেন যাওয়ার পরে বললেন দুঃখের কথা বললেন দুঃখের কথা বলার পরে ওই অন্ধ ব্যক্তিটি বলে আপনার যেটা মন চাই সেটা নিয়ে যান কারণ আপনি আল্লাহর নাম দিয়ে চেয়েছেন বলে যে ভাই আপনি দিচ্ছেন কেন বলে যে আমি এক সময় অন্ধ ছিলাম আমার আল্লাহ একজনের উসিলাই আমার চোখের জ্যোতি ফিরে দিয়েছে আমি এক সময় গরিব ছিলাম আল্লাহ পাক আমাকে একজনের উসিলার মাধ্যমে ছাগলের পাল করে দিয়েছে এখানে আমার বলতে কিছু নাই সবগুলো আপনি যার নামে চেয়েছেন ওনার এই সম্পদ ওনার এই সম্পদ ওনার এই সম্পদ ওনার নামে আপনি চেয়েছেন যেটা মন চাই সেটা নিয়ে যান ফেরাস্তা খুশি হয়ে গেল ফেরাস্তা বলে আমার কোনো কিছুর দরকার নাই আমি সেই ব্যক্তি যেটা আল্লাহর হুকুমে এসেছিলাম আমি সেই ব্যক্তি আজকে আপনাদের পরীক্ষা করতে এসেছি এবার বাস্তবতায় আসলো কি ওই কুষ্ঠরোগী এবং সে তাক মাতাওয়ালা ব্যক্তি আবার আগের অবস্থায় ফিরে চলে গেল আর এই অন্ধ ব্যক্তিটা আরো সুন্দর একটা জীবন ব্যবস্থা পেয়ে গেল রব্বে করিম রসুল মকবুল সাল্লাহামের হাদিসের বর্ণনার মাধ্যমে আমাদেরকে জানাই দিচ্ছেন বান্দারে উম্মত্রে যখন যেভাবে থাকো আল্লাহর শরণ ভুলিও না নাশকর হইও না অল্প পাও অল্পতে শুকরিয়া করো তোমার আল্লাহ এই অল্পতে যে কত বিশাল দিতে পারে সেটা তুমি কল্পনাও করতে পারবে না বলেন সুবহানাল্লাহ লাইফে শুধু এই কথাটা মনেই বসাই নেই যা আছে আপনার এখানে যা আছে ডাইনে যা দেখছেন আরো জোরে বলেন বামে যা দেখছেন স্ত্রী স্বামী সন্তান কেউ কিচ্ছু না আমার কেউ নেই আমিও কেউ নেই আমারও কিছু নাই একজনে বলে যে আমার চোখ আমার হাত আমার পা এবার চোখে বলে হাসরে আসো তারপর আমি দেখাবো আমি কি তোমার নাকি অন্যের এবার হাসলে যাওয়ার পরে চোখ আপনার বিপক্ষে সাক্ষী হাত আপনার বিপক্ষে সাক্ষী পা আপনার বিপক্ষে সাক্ষী কান আপনার বিপক্ষে সাক্ষী নাক আপনার বিপক্ষে সাক্ষী যখন আপনার দেহের অঙ্গ প্রত্যঙ্গ আপনার বিপক্ষে সাক্ষী দেওয়া শুরু করলো এবার আপনি ভাবতে লাগলেন হাই হাই সবগুলোতে আমার ভেবেছিলাম কত যত্ন নিয়েছিলাম চোখের আজকে চোখটা বেমানি করলো দাঁতের কত যত্ন নিয়েছিলাম ব্রাশ করে সেটাও আজকে আমার বিরোধিতা করলো আসলে তো আমার বলতে কিছু নাই এবার সর্ব অঙ্গ বলে এইটাই তো তোমার দুনিয়ায় বোঝা দরকার ছিল তোমার বলতে কিছু নাই তুমি যদি সেটা বুঝতে শিখতা তোমার ভিতরে অহংকার বাস করত না তুমি যদি সেটা বুঝতে শিখতা হিংসা বাস করতে পারতো না তোমার মধ্যে যদি এটা বাস করত তাহলে তোমার ভিতরে লোভ বিরাজ করতে পারতো না যতই তুমি এগুলা থেকে মুক্ত হতে পারতা আল্লাহর রহমতের তত কাছে যেতে পারতা সুবহান বান্দার শুধু একটাই কাজ আল্লাহর হওয়া এই আল্লাহর হওয়াটাই হচ্ছে সবচেয়ে বড় ব্যাপার কথা বলেন ঠিক কিনা এবার আল্লাহর হতে দিচ্ছে নাকে

তুমি যদি মন থেকে সিজদা দাও সিজদা কবুল হয়ে যাবে মন থেকে দান করো দানটাও কবুল হয়ে যাবে সেজন্য সে মনের মধ্যে দখল করে বসে আছে আপনার উচিত আপনার টার্গেট থাকা উচিত আপনার চেষ্টা করা উচিত সে মন থেকে তাকে লাথি মেরে বের করা ঠিক আরেকটু জোরে বলেন না এবার শয়তান কি কি দেখা যায় শয়তানকে কি ধরা যায় না আচ্ছা indi যদি দুঃখ শয়তান আইয়ে এনেই কিনা দেখা না যায় ইতো যদি এনে হয় আচ্ছা কিনা মানুষ আর দাও আই শয়তান আসছে

তোর চোখ তোর কাছে রাখ মনটা মাকে দে হাতটা তোর কাছে রাখ মনটা মাকে দে আল্লাহ চাচ্ছে মন শান ও দখল করে আছে মন এবার আল্লাহ কোন এবারত পছন্দ করে যেই বান্দা নামাজে সিজদা কপাল জুকার আগে মাথারটা মনটা আল্লাহর দরবারে ঝুঁকাই দেয় মাথার সিজদা করার আগে মনের সিজদা করে ফেলে এবার সে মনটাকে সিজদা করতে দিচ্ছে না কিভাবে দিচ্ছে না আপনার মনের ভিতর উল্টা ফুলটা চিন্তাগুলো নিয়ে আসছে বিভিন্ন কথা নিয়ে আসছে এবার আপনি শয়তানের সাথে যুদ্ধ করবেন কিভাবে হাত ও পারবেন না অ্যারেস্ট করতে পারবেন না এই যে ফর্মুলা কিভাবে যুদ্ধ করবেন এই ফর্মুলাটা শিখবেন যার কাছ থেকে এরাই হচ্ছে মুহাক্কিক আল্লাহর বলি সালেহিন বান্দা ওনারা আপনাদেরকে প্র্যাকটিক্যাল শেখাই দিবে

হেই মানদারগণ তোমরা মৌমিন বান্দার সাথী হয়ে যাও ইয়া ইউ আল্লাহ দিন আমান তাকুল্লা বা কুনু মা সোয়া দেখিনি আল্লাহকে ভয় কর আমার ওলিদের সাথী হয়ে যাও আর একটু জোরে বলেন না এই জিনিসটাকে আমি একটু ক্ল্যারিফাই করি একজন বান্দা সে নামাজ আদায় করে নামাজ প্রোডাক্টের জিনিস ভাই নামাজ ধরে রাখার এক জিনিস আমি বুঝাতে পারছি না আমি জানি না তারপর আমি ট্রাই করছি নামাজ পড়া একটা জিনিস নামাজ ধরে রাখা একটা এটা না বুঝলে কিন্তু রমজান টা ভালো করে বুঝবেন রোজা রাখা একটা জিনিস রোজার শিক্ষা ধরে রাখা আরেক জিনিস আরেকটু যদি সহজ করি হজ করতে গেলাম হস করা একটা জিনিস এই হজের শিক্ষাটা সারা জীবন ধরে রাখা এক জিনিস তাহলে হজ আপনাকে কি শিখাই রোজ আপনাকে কি শিখাই আপনারা আমরা ভাবি রমজান আসলো রোজা রাখলাম হজ করলাম জাকাত দিলাম নামাজ পড়লাম এটাই আপনাদের আমাদের ভাবনা কিন্তু কখনো কি ভেবেছেন আল্লাহ নামাজ কেন দিয়েছেন রোজা কেন দিয়েছেন হজ কেন দিয়েছেন জাকাত কেন দিয়েছেন কি কারণে কি শিখানোর জন্য আমরা কখনো ভাবি সত্যি করে বলেন ভাবি এবার আমি শুধু আপনাদেরকে ছোট্ট একটা উদাহরণ দিচ্ছি আপনি যখন হজে গেলেন এহরাম যখন আপনি পরিধান করলেন একটা মশা মারাও বলেন একটা মশা যাবে না কেউ যদি আপনাকে দেয় মেজাজ কেউ যদি আপনাকে দেখানো পিছন থেকে তা অফ করার সময় দিয়ে দেয় আগাত দেওয়া আপনি যদি কাফেলার মধ্যে আছেন সবাই ভাত পেয়েছে খাবার পেয়েছে আপনি যদি খাবার না পান নোয়ালিমের সাথে চিল্লা ফাল্লা করতে তার মানে পুরা হজটাকে যদি আপনি একটু খেয়াল করেন পাক হজের মাধ্যমে আপনাকে আমাকে সহনশীলতা সহ্য ক্ষমতা শিখায় বান্দা এই শিক্ষক কেউ গুতা দিলে যেমন কিছু নাই অন্য সময় করিও না। না যেমন গালি গালি দাও নাই অন্য সময় দিও করো সহ্য করো সয় যত পাই তত তাহলে হজ থেকে আমরা সহ্যটা শিখলাম ঠিক আছে এবার রোজার মধ্যে আসেন রোজার মধ্যে আপনার তৃষ্ণা লাগলো সামনে পানি আছে খাচ্ছেন না কে দেখবে বলে রুমের মধ্যে তো কেউ নাই এই রমজান মাসে যে আল্লাহ দেখবে বলে খাই না এই কাজটা যেভাবে রমজান মাসে হয় অন্য মাসে তো সেটা হয় না আল্লাহ দেখবে বলে তো কোনো কাজ বাদ দিতে পারি না আল্লাহ পাক বলে রমজানটা প্র্যাকটিক্যাল দিলাম রমজানের মধ্যে যে রকম আমি যে দেখি আমি যে দেখি এরকম একটা ফিলিংস তোমাদের ভিতর আসে ইত্তাকুল্লাহ বান্দারে ওই বয়টা রমজান থেকে নিয়ে বাকি 11 মাসও সেটা এপ্লাই করা শুরু করো সুবহানাল্লাহ হস থেকে সহনশীলতা পাইলাম রমজানের রোজা থেকে ধৈর্যটা পেলাম এবার জাকাত থেকে কি নিজে কামাও আমার নামে দান করো নিজে কামাও আমার নামে দান করো তার মানে এখান থেকে দানটা শিখলাম এগুলো মিলাবেন সহ্য তাকুয়া দান কয়টা পেলাম সহ্য দৈর্য সহ্য দান কয়টা পেলাম চারটা কয়টা কিভাবে যেটা সহ্য সেটাই দর্য যেটাই দৈর্য সেটাই কারণ সহ্য দৈর্য এক লেভেলের এবার নামাজের মধ্যে আসে আল্লাহ মাথা উপরে না নিচে এটাকে বেআবি না আদবি নামাজের মাধ্যমে আদরটা শিখবেন রোজার থেকে তাকুয়াটা নিবেন হস থেকে ধৈর্য এবং সহ্যটা নিবেন জাকার থেকে দান নিবেন এবার চারোটা বিষয় দেখেন দান আল্লাহর পছন্দ সহ্য আল্লাহর পছন্দ দৈর্য আল্লাহর পছন্দ আদব আল্লাহর পছন্দ তাকুয়া আল্লাহর পছন্দ এই পাঁচটা কোয়ালিটি আপনি নিজের ভিতরে নিয়ে আসেন বাকি এগারো মাস আন্দা হয়ে যাবে যতজন বলি আল্লাহ আপনারা নামে চিনেন যতজন বলি কে আপনারা নামে চিনেন প্রত্যেকজনের জীবনীতে দেখেন এই পাঁচটা আছে আবু বক্কর সিদ্দিকের জীবনীতে দেখেন দান সহ্য দৈর্য এবার আসেন ইমাম হুসাইনের জীবনে দৈর্য সহ্য আর হজরত দেখেন মিলান আপনারা মিলান যদি না থাকে আপনারা বলেন তারপরে হজরত আব্দুল কাদের জিলানির জীবনে দেখেন দৈর্য সহ্য তাকুয়া দান আদব জীবন চরিত্রে এই পাঁচটা কোয়ালিটি বিদ্যমান আছে এবার সেই পাঁচটা কোয়ালিটি যদি কোন রকম আস্তে আস্তে একটু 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 করে যদি নিয়ে আসতে পারেন একদিনে হবে না এক সপ্তাহে হবে না মাসে হবে না কিন্তু আপনি যখন ট্রাই করতে থাকবেন এই ট্রাই করা অবস্থায় যদি মৃত্যু বরণ হয় হাসরের ময়দানে রব্বে করিমের কাঠ গড়ায় দাঁড়ায় এতটুকু বলতে পারবেন মৌলা বুঝতে আমার দেরি হয়েছে সত্য কিন্তু যে দিন থেকে আমি বুঝতে পেরেছি সেই দিন থেকে তোমাকে রাজি করার জন্য আমি চেষ্টাই লেগেছিলাম আমি পারি নাই মৌলা চেষ্টা করেছিলাম আর আপনারা ভালো করে জানেন যে ছাত্র চেষ্টা করে টিচার কখনো তাকে পানিশমেন্ট দেয় হালিয়া তাজমা দিলে কোরআন কি দিলেন এবার কোরআন বুজার ক্যাপাসিটি আমাদের ব্রেনে আল্লাহ আপা কি করলেন এই কোরআনকে একসাইডে রেখে নবীকে প্র্যাকটিক্যাল ভাবে নাজিল করে দিলেন সুবাহা আল্লাহ বলে আমার নবীর চরিত্র মোবারক দেখো জীবন দেখো এদিকে কোরআনকে পড়ো এদিকে কোরআনকে পড়ো এদিকে নবীকে দেখো এদিকে কোরআন পড়ে যা পাবা নবীর চরিত্র মোবারকে তোমরা প্র্যাকটিক্যাল হিসেবে সেটাই পাবা বল এবার আমি আপনাদেরকে একটা প্রশ্ন করব আপনারা উত্তর দিবেন কোরআনিবে নাযিল সুর হই দেয় নবীর বয়স মোবারক কত 23 বছর লাগি 23 বছর 23 বছর তাহলে পুরো কোরআন কমপ্লিট হইতে লাগি কত বছর 23 বছর

かバナナへと。 অন্ধ বানায় দাও এবার বিবেক প্রশ্ন করে অন্ধ হতে চাও কেন ইমান উত্তর দেয় এই চোখটাকে আমি সাজিয়েছি নবীর আহমাদুল্লিল আলমিনের চেহারা দেখার জন্য এই চোখটাকে আমি সাজিয়েছি নবীর মুস্কি হাসিটা দেখার জন্য এই চোখটাকে আমি সাজিয়েছি নবীর কদমগুলোকে গনার জন্য এই চোখটাকে আমি সাজিয়েছি নবীর পিছন থেকে তাকানোর জন্য এই চোখটাকে আমি সাজিয়েছি নবীর বসাটা দেখার জন্য এই চোখটাকে সাজিয়েছি নবীর ইমামতিটা দেখার জন্য আজকে যদি আমি সেই নবীকে দেখতে না পারি আমার এই চোখ দিয়ে কিচ্ছু দেখার আমার সাফ নাই সব মিটে গেছে নবীকে দেখে ইচ্ছা মিটে গেছে নবীকে দেখে নতুন কোন চাওয়ার নাই আমি অন্ধই হয়ে থাকি অন্ধই হয়ে থাকি অন্ধই হয়ে থাকি দোয়া করলেন সাথে সাথে কবুল হাদিসে পাকে এসেছে উনি ইন্তেকাল পর্যন্ত অন্ধই ছিলেন কিন্তু আল্লাহর কুদরতে এমন ভাবে ওনাকে সাহায্য করেছেন অন্ধ হলো উনি সচক মানুষwala চেয়ে আরো ভালো বুঝতেন আরো ভালো দেখতেন বলেন সুবহানাল্লাহ এবার বাস্তবতায় আসেন যারা অন্ধ আছে দেখবেন আপনাদের এলাকায় তারা কিন্তু একা হাঁটতে পারে